Benglish Descriptive তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের অতি গুরুত্বপূর্ণ বিষয়টি হলো রাজনীতি বর্জিত শিক্ষা প্রতিষ্ঠান। সাম্প্রতিককালে যাদবপুর ইউনিভার্সিটিতে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুর থেকে শুরু করে সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রী নির্যাতনের এক কলঙ্কিত রূপ ছাত্র রাজনীতিতে এক বীভৎস অধ্যায়। এই মতো অবস্থায় এই টপিকটি এবছর একটি অতি গুরুত্বপূর্ণ টপিক হতে চলেছে PSC Miscellaneous mains বা WBCS কিংবা Clerkship mains পরীক্ষার জন্য। চলো দেখে নেওয়া যাক ঠিক যেভাবে এই বিষয়টিকে উপস্থাপিত করলে আমরা পরীক্ষায় সম্পূর্ণ চল্লিশে চল্লিশ পেতে পারবো। চলো দেখে নেওয়া যাক। পরীক্ষায় আমরা যে রূপে এই প্রশ্নটি হাতে পাবো সেটি হলো রাজনীতি বর্জিত শিক্ষা প্রতিষ্ঠান, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করুন। তোমরা জানো এর আগে আমরা পাঁচটি অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদন সম্পর্কে আলোচনা করেছি, যা তোমার এবছর সকল বেঙ্গলি descriptive পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা প্লেলিস্ট থেকে এগুলি দেখতে পারো। এখানে একটি প্রতিবেদন রচনা করুন কথাটা উল্লেখ করা হয়েছে, যেহেতু এটি সাধারণ প্রতিবেদন বা সংবাদ প্রতিবেদন, যে কোনো একটি রূপেই তুমি একে পরিবেশন করতে পারো। চলো দেখে নেওয়া যাক ঠিক যেভাবে লিখলে আমাদের উত্তরের মান সর্বাধিক বা সর্বোপরি হতে পারে। এখন আমরা উত্তরটি দেখব। স্ক্রিনে আমরা এখন উত্তরটি দেখতে পাচ্ছি। আমরা এক্ষেত্রে যে শিরোনামটি বেছে নিয়েছি সেটি হলো জ্ঞানবৃক্ষের বিষফল। এই শিরোনামটি বেছে নেওয়ার প্রধান কারণই হলো জ্ঞানবৃক্ষ, অর্থাৎ এখানে জ্ঞানবৃক্ষকে উল্লেখ করে আমরা শিক্ষা প্রতিষ্ঠানকে উল্লেখ করতে চেয়েছি, যেখানে আমরা জ্ঞান লাভ করে থাকি, এবং বিষফল অর্থাৎ এই ছাত্র রাজনীতি। কারণ বিষফল যে রূপে একটি বৃক্ষ থেকে বিচ্যুত করতে হয় বা পচা জিনিস বা নষ্ট হয়ে যাওয়া জিনিস ভালো জিনিস থেকে বিচ্ছিন্ন করলে তবেই সেই ভালো জিনিসটি রক্ষা পায়, সেই একই অবস্থায় জ্ঞানবৃক্ষের বিষফলটিকে যদি আমরা বর্জন করতে পারি তাহলেই মাত্র আমাদের জ্ঞানবৃক্ষটি রক্ষা পাবে। এই আঙ্গিকে আমাদের আজকের এই শিরোনামটি বেছে নেওয়া হয়েছে। তোমাদের অন্য কোনো শিরোনাম মনে হলে তোমরা অবশ্যই কমেন্টে তা জানাতে পারো। যেহেতু আমরা এটি সাধারণ প্রতিবেদন রূপে রচনা করতে চলেছি, তাই অবশ্যই অবশ্যই আমাদের এই লাইনটি লিখতেই হবে। নিজস্ব সংবাদদাতা, এর ক্ষেত্রে তুমি নিজস্ব প্রতিবেদকও ব্যবহার করতে পারো। তারপরে তোমাকে কমা দিয়ে একটি স্থানের নাম স্বরূপ ক খ গ বা ক ফ ম যে কোনো একটি ব্যবহার করতে হবে এবং পরীক্ষার আগের দিনের ডেট স্বরূপ তিরিশে অগাস্ট তোমাকে ব্যবহার করতে হবে। এখন আমরা দেখে নেব যে এই ভূমিকা বা প্রাথমিক ধারণা পরিবেশনের জায়গায় আমরা কিভাবে প্রাথমিক ধারণাকে উপস্থাপন করতে পারি। চলো দেখে নেওয়া যাক। প্রতি শিক্ষা প্রতিষ্ঠান হলো একটি জাতির মেরুদণ্ড স্বরূপ, যেগুলি জ্ঞানার্জন এবং সুস্থ ভবিষ্যৎ প্রজন্ম তৈরির পীঠস্থান রূপে খ্যাত। তবে বর্তমানে শিক্ষাঙ্গনে রাজনীতির অনুপ্রবেশ এক ভয়াবহ রূপ ধারণ করেছে। তাহলে দেখতে পেলে যে প্রথম লাইনে আমরা একটি ভূমিকা বা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং তারপরেই যে অনুপ্রবেশের ঘটনা, রাজনীতির অনুপ্রবেশ, এর ভয়াবহতা সম্পর্কে আলোচনা যেহেতু করতে যাচ্ছি সে সম্পর্কে একটি পূর্ব ধারণা পোষণ করা হলো। এবার আমরা ডিরেক্টলি বলবো যে ছাত্র ইউনিয়ন নির্বাচন কোন কমিটির সুপারিশে হয়ে থাকে। ছাত্র ইউনিয়ন নির্বাচনের ক্ষেত্রে দু হাজার ছয় সালের লিংডোহ কমিটির সুপারিশগুলি মেনে সারা দেশে ছাত্র ইউনিয়ন নির্বাচন নিয়ন্ত্রিত হয়। তোমরা অনেকেই জানো এই লিংডোহ কমিটি এই সুপ্রিম কোর্টের নির্দেশে গঠিত গঠন করা হয়েছিল। আর এই লিংডোহ কমিটির নির্দেশ বা সুপারিশগুলি মেনেই সারা দেশে এই ছাত্র ইউনিয়ন নির্বাচনগুলি নিয়ন্ত্রিত হয়ে থাকে, যেখানে নির্বাচনে যে সমস্ত ছাত্র নেতারা অংশগ্রহণ করবে তাদের বয়স, তাদের বিভিন্ন ধরনের কার্যকলাপের যে নিয়মাবলী, এগুলি প্রকাশ করে থাকে এই লিংডোহ কমিটি। তবে বর্তমানে ছাত্র রাজনীতির নামে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে অস্থিরতা, হিংসা ও হানাহানির পরিবেশ তৈরি হয়েছে তা শিক্ষার মূল উদ্দেশ্যকে ব্যাহত করছে। এই প্রেক্ষাপটে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে রাজনীতি মুক্ত করার দাবি ক্রমশ জোরদার হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে একটি প্রাথমিক ধারণা এক্ষেত্রে ইতিমধ্যেই প্রেরিত হয়েছে। এখন দেখে নেব আমরা মূল বিষয়বস্তুটি, যেখানে এই রাজনীতির বা ছাত্র রাজনীতির সমস্ত কুফল এবং তাকে নিয়ন্ত্রণ করার যে সমস্ত প্রক্রিয়া রয়েছে সে সম্পর্কে আলোচনা করতে হবে। দেখে নেওয়া যাক মূল বিষয়বস্তুটি। এখন আমরা মূল বিষয়বস্তুটি দেখতে পাচ্ছি, চলো পড়ে নেই। ছাত্র সংগঠনগুলোর মধ্যে সংঘর্ষ, মিছিল, মিটিং এবং ধর্মঘটের কারণে নিয়মিত ক্লাস ব্যাহত হয়। এর ফলে শিক্ষার্থীরা সময়মতো সিলেবাস শেষ করতে পারে না এবং পড়াশোনায় মনোযোগ দিতে ব্যর্থ হয়। ছাত্র রাজনীতির নামে প্রায়শই শিক্ষা প্রতিষ্ঠানে মারামারি, ভাঙচুর এবং অন্য শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনা ঘটে। এখন আমরা এক্ষেত্রে একটি পরিসংখ্যান প্রকাশ করতে চলেছি। দেখো বা উদাহরণ প্রসঙ্গত উল্লেখ্য, ছাত্র রাজনীতিকে কেন্দ্র করে মার্চ দু হাজার পঁচিশে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছিল। এখন তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে, আমরা তো কোনো নির্দিষ্ট জায়গার নাম উল্লেখ করতে পারি না প্রতিবেদনে, কিন্তু এটি একটি উদাহরণ রূপে ব্যবহার করা হয়েছে এবং এটি একটি সত্য ঘটনা যা কোনো অসুবিধা নেই এই প্রতিবেদনে ব্যবহার করার ক্ষেত্রে। স্বার্থান্বেষী রাজনৈতিক নেতাদের মদতে ছাত্র সংগঠনের নেতাকর্মীরা প্রায়শই ক্ষমতার অপব্যবহার করে শিক্ষাঙ্গনে অরাজকতা সৃষ্টি করে, মানে অপব্যবহার করে শিক্ষাঙ্গনে অরাজকতা সৃষ্টি করে। ছাত্র রাজনীতির ছত্রছায়ায় অনেক সময় ছাত্রীরা যৌন হয়রানি ও ধর্ষণের শিকার হয়। সাম্প্রতিককালে সাউথ ক্যালকাটা ল কলেজে ঘটে যাওয়া ঘটনাটি এর একটি নারকীয় উদাহরণ। তোমরা জানো সাউথ ক্যালকাটা ল কলেজের যে বীভৎস ছাত্রী নির্যাতনের ঘটনাটি ঘটেছিল। আমরা একটি পরোক্ষভাবে এটিকে এখানে উল্লেখ করলাম। গত বছর আরজিকর মেডিকেল কলেজে এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ এবং হত্যার ঘটনা শিক্ষাঙ্গনে মেয়েদের নিরাপত্তাহীনতার দিকটি তুলে ধরে। আমরা এটিকে একটি পরোক্ষ উদাহরণ রূপে ব্যবহার করেছি এবং এটি দেখাতে ব্যবহার করেছি যে শিক্ষাঙ্গনে ছাত্রী নিরাপত্তা বা মেয়েদের নিরাপত্তা কতটা বিপন্ন। আন্দোলন ও সংঘর্ষের কারণে শিক্ষা প্রতিষ্ঠানের সম্পত্তি যেমন ল্যাবরেটরি, লাইব্রেরি, আসবাবপত্র নষ্ট হয়, যার ফলে বিপুল আর্থিক ক্ষতি হয়। শিক্ষা প্রতিষ্ঠানের রাজনৈতিক কর্মকাণ্ডের পরিসমাপ্তির নিমিত্তে কঠোর আইন প্রণয়নের দ্বারা অবিলম্বে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করা এবং শিক্ষক ও কর্মচারী নিয়োগে মেধা ও যোগ্যতাকে প্রাধান্য দেওয়া আবশ্যিক। তাহলে এই লাইনটি থেকেই তোমরা বুঝতে পারছো যে শিক্ষাঙ্গনের রাজনীতিকে যদি নিয়ন্ত্রণ করতে হয় তাহলে কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। আর প্রথম থেকে ছাত্র সংগঠনগুলি থেকে শুরু করে এই আর্থিক ক্ষতি হয় এই পর্যন্ত আমরা যে ছাত্র রাজনীতির ভয়াবহ দিক এবং বিভিন্ন পরিসংখ্যান ও উদাহরণ সেগুলিকে উপস্থাপন করতে সক্ষম হয়েছি। এখন দেখে নেব এর পরের লাইনটি। দেখো, পরের যে মেজার্স গুলো আমরা নিতে পারি বা যেগুলি করে আমরা এই ছাত্র রাজনীতি বর্জিত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি, তাদের মধ্যে উল্লেখযোগ্য পয়েন্ট স্বরূপ এটি তোমরা উল্লেখ করতে পারো। শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে সচেতনতার প্রসারের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে রাজনীতির পরিবর্তে সার্থক জ্ঞানার্জনের সর্বোপরি প্রয়োজনীয়তা সম্পর্কে অবগত করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের প্রশাসনিক ক্ষমতা বাড়ানো উচিত, যাতে তারা রাজনৈতিক চাপ ছাড়াই সিদ্ধান্ত নিতে পারেন। ছাত্রদের রাজনৈতিক আগ্রহ থাকলে তারা যেন ক্যাম্পাসের বাইরে তা চর্চা করতে পারে, তার জন্য একটি বিকল্প ব্যবস্থা থাকা উচিত। তাহলে আমরা ছাত্র রাজনীতির সম্পূর্ণ যে বিপক্ষে নয়, এটিও উপস্থাপন করতে সক্ষম হলাম। কারণ ছাত্র রাজনীতির মাধ্যমেই দেশে বিভিন্ন ধরনের আমূল পরিবর্তন ঘটতে পারে এবং দেশেরও উন্নতি ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত। তাই সম্পূর্ণরূপে ছাত্র রাজনীতি করবে না বা ছাত্রছাত্রীরা রাজনীতি থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে এমতো আমরা পোষণ করছি না, সেটি এই প্রতিবেদনের মাধ্যমে আমরা উল্লেখ করতে পারলাম এবং এটির মাধ্যমে আমরা এই সোশ্যাল মেসেজটি দিতে সক্ষম হলাম যে রাজনীতি বর্জিত শিক্ষা প্রতিষ্ঠান কতটা শিক্ষা জীবনে গুরুত্বপূর্ণ হয়ে থাকে। দেখো, এবার আমরা উপসংহারটি দেখে নেব। চলো দেখে নেওয়া যাক উপসংহারটি। শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতির নামে যে অরাজকতা চলছে তা দেশের ভবিষ্যৎকে বিপন্ন করছে। দেখো, আমাদের এখানে মেসেজটি হলো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতির নামে অরাজকতা চলছে, অর্থাৎ কোনো নিয়ম নীতি না মেনেই শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি এক কলঙ্কিত অধ্যায় রূপে বর্তমান।
এটি শিক্ষার্থীদের মানসিক বিকাশকে যেমন ব্যাহত করছে, তেমনি সমাজের সুস্থ মূল্যবোধকে নষ্ট করছে। শিক্ষার্থীদের মধ্যে সহনশীলতা, পারস্পরিক শ্রদ্ধা এবং গণতান্ত্রিক মূল্যবোধের বিকাশ ঘটাতে শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অভিভাবকগণের সম্মিলিত প্রচেষ্টার আজ নিদারুণ প্রয়োজন। তাহলে আমরা এটি বলতে সক্ষম হলাম যে শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা বা শিক্ষার্থী নয়, বরং অভিভাবকদেরও সম্মিলিত প্রয়াস করতে হবে শিক্ষাঙ্গনকে রাজনীতিমুক্ত করতে। শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনৈতিক প্রভাবমুক্ত করে জ্ঞানের একটি আদর্শ কেন্দ্ররূপে গড়ে তোলা এখনকার সময়ের দাবি বা বলতে পারো বর্তমানের চাহিদা। এভাবে আমরা আমাদের উপসংহারটিকে লিখতে পারি। তাহলে তোমরা বুঝতে পারলে কিভাবে ঠিক সুষ্ঠুভাবে প্রথম থেকে একটি নির্দিষ্ট গঠন প্রণালী মেনে এই প্রতিবেদনটি রচিত হয়েছে। তোমরা যদি প্রতিদিন ঠিক এভাবেই সুন্দর সুন্দর টপিক তোমাদের পরীক্ষার জন্য পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক করবে, অবশ্যই আমাদের মোটিভেশন বাড়াবে একটি সাবস্ক্রিপশন এবং শেয়ার করার মাধ্যমে তোমাদের বন্ধুদের সাথে। কারণ তোমরা প্রত্যেকেই জানো জ্ঞান সাধারণত ভাগ করে নিলেই তার গভীরতা বৃদ্ধি পায়। তাই জন্যই তোমাদের বন্ধুরা যারা এই একই প্রিপারেশন করছে তোমাদের মতো, তাদের সাথে অবশ্যই শেয়ার করবে। তাতে তোমাদের যেমন গ্রুপ স্টাডির পরিমাণটা বাড়বে, একে অপরের উপর বিশ্বাস স্থাপনের মাধ্যমে আত্মবিশ্বাস অনেক জোরালো হবে। তাই তোমাদের সকলের কাছেই এই ভিডিওটি লাইক করার একটি অনুরোধ রইল, কারণ তোমাদের একটি মাত্র লাইকই আমাদের চলার অনুপ্রেরণা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওগুলিতে। ততক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো আমাদের এই ভিডিওগুলি এবং নিজেকে পরীক্ষার জন্য আরো বেশি মজবুত করে নাও, যাতে তোমরা পরীক্ষার দিন খুব সহজেই এই টপিকগুলি লিখে সম্পূর্ণ ফুল মার্কস পেতে পারো। চলো দেখা হচ্ছে তাড়াতাড়ি খুব পরের ভিডিওগুলিতে। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো এবং নিজের উন্নতি করতে থাকো। Thanks for watching everyone, good bye.